তারা তো এটাই কামনা করে যে তারা যেভাবে কুফরি করেছে তোমরাও তেমনি কুফরি করো, তাহলে তোমরা উভয়ই একই রকম হয়ে যেতে পারো। কাজেই তুমি তাদের মধ্য থেকে কাউকেও নিজের সঙ্গীরূপে গ্রহণ করো না, যতক্ষণ না তারা মহান আল্লাহর পথে নিজেদের ভিটেমাটি ছেড়ে ঈমানের প্রমাণ না দেবে। আর যদি তারা হিজরতের এ কাজটি না করে, তাহলে তোমরা তাদের যেখানেই পাবে গ্রেফতার করবে এবং যুদ্ধরত শত্রুদের সহযোগিতা করার জন্যে তাদের হত্যা করবে। আর কোনো অবস্থায় তাদের মধ্য থেকে কাউকে তোমার বন্ধু ও সাহায্যকারী হিসেবে গ্রহণ করো না। অবশ্য তাদের কথা ভিন্ন যারা তোমাদের সাথে চুক্তিবদ্ধ কোনো একটি জাতির সাথে এসে মিলিত হবে। আবার তাদের ব্যাপারও নয় যারা তোমাদের সামনে এমন এক মানসিক অবস্থা নিয়ে আসে যে মূলত তাদের মন তোমাদের সাথে যেমনি লড়াই করতে বাধা দেয়, তেমনি নিজেদের জাতির বিরুদ্ধেও তাদের লড়াই করতে বাধা দেয়। অন্যদিকে আল্লাহ পাক যদি চাইতেন তিনি তোমাদের উপর এদের ক্ষমতাবান করে দিতে পারতেন, তেমন অবস্থায় তারা অবশ্যই তোমাদের সঙ্গে লড়াই করত। অতএব এরা যদি তোমাদের নিকট থেকে আলাদা হয়ে যায়, ময়দানের লড়াই থেকে বিরত থাকে এবং তোমাদের কাছে শান্তি ও সন্ধির প্রস্তাব পাঠায়, তাহলে তাদের বিরুদ্ধে অভিযানের কোনো পথই আল্লাহ পাক তোমাদের জন্য খোলা রাখবেন না। এ মুনাফিকদের মাঝে তোমরা এমন অন্য একদল পাবে যারা তোমাদের দিক থেকে যেমন শান্তি ও নিরাপত্তা পেতে চায়, তেমনি তারা তাদের নিজেদের জাতির নিকট থেকেও নিরাপত্তা ও নিশ্চয়তা পেতে চায়। কিন্তু এদের যখনই কোনো বিপর্যয় সৃষ্টির কাজের দিকে ডাক দেয়া হবে, তখন সাথে সাথেই এরা তোমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এরা যদি সত্যিই তোমাদের সাথে যুদ্ধ করা থেকে সরে না দাঁড়ায় এবং কোনো শান্তি ও সন্ধি প্রস্তাব তোমাদের নিকট পেশ না করে এবং নিজেদের অস্ত্র সংবরণ না করে, তবে তাদের তোমরা যেখানেই পাবে গ্রেফতার করবে এবং চরম বিদ্রোহের জন্যে তাদের তোমরা হত্যা করবে। মূলত এরাই হচ্ছে সেসব লোক যাদের ওপর আমি তোমাদের সুস্পষ্ট ক্ষমতা দান করেছি। এটা কোনো ইমানদার ব্যক্তির কাজ নয় যে সে নিকটতম ইমানদার ব্যক্তিকে হত্যা করবে। অবশ্য ভুলবশত করে ফেললে তা সম্পূর্ণ ভিন্ন কথা। যদি কোনো ইমানদার ব্যক্তি আরেকজন ইমানদার ব্যক্তিকে ভুল করে মেরে ফেলে, তাহলে তার বিনিময় হচ্ছে সে একজন দাস মুক্ত করে দেবে এবং তার সাথে নিহত ব্যক্তির পরিবার পরিজনকে তার রক্তের ন্যায়সঙ্গত মূল্য পরিশোধ করে দেবে। তবে মৃত ব্যক্তির পরিবারের লোকেরা যদি রক্তমূল্য মাফ করে দেয়, তবে তা স্বতন্ত্র কথা। এ মৃত ঈমানদার ব্যক্তি যদি এমন কোনো জাতির বা গোত্রের লোক হয় যারা তোমাদের শত্রু এবং সে মৃত ব্যক্তি মুমিন হয়, তাহলে তার বিনিময় হবে একজন মুমিন দাসের মুক্তি। অপরদিকে মৃত ব্যক্তি যদি এমন এক জাতির কেউ হয়ে থাকে যাদের সাথে তোমাদের কোনো সন্ধি চুক্তি বলবৎ আছে, তবে তার রক্তের মূল্য আদায় করা
ও একজন ঈমানদার দাসের মুক্তিও অপরিহার্য।
যে ব্যক্তি মুক্ত করার জন্যে কোনো দাস পাবে না, তার বিধান হচ্ছে ক্রমাগত দুই মাসের রোজা রাখা। এ হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষের তাওবা কবুল করানোর ব্যবস্থা মাত্র। বস্তুত আল্লাহ পাক সর্বজ্ঞ কুশলী। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো ইমানদার ব্যক্তিকে খুন করবে, তার শাস্তি হচ্ছে দোজখ, সেখানে সে অনন্তকাল ধরে পড়ে থাকবে।
আল্লাহ পাক তার উপর ভয়ানকভাবে রুষ্ট।
তাকে তিনি অভিশাপ দেন। আল্লাহ পাক তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। হে ঈমানদারগণ, তোমরা যখন আল্লাহ পাকের পথে জেহাদের রাস্তায় বের হবে, তখন বিচার বুদ্ধি প্রয়োগ করবে। কোনো ব্যক্তি কিংবা জাতি যখন তোমাদের সামনে শান্তি ও সন্ধির প্রস্তাব পেশ করে, তখন কিছু বৈষয়িক ধন সম্পদের প্রত্যাশায় তাকে তোমরা বলো না যে, না, তুমি ঈমানদার নও। আসলে আল্লাহ পাকের নিকট অনায়াসলভ্য সম্পদ প্রচুর রয়েছে। আগে তোমরাও এমনই ছিলে, অতঃপর আল্লাহ পাক তোমাদের উপর দয়া করেছেন। কাজেই তোমরা বিষয়টি যাচাই বাছাই করে নিও। তোমরা যা কিছুই করো আল্লাহ পাক সে ব্যাপারে সম্যক অবগত আছেন। মুমিনদের মাঝে যারা কোনো রকম শারীরিক পঙ্গুত্ব ও অক্ষমতা না থাকা সত্ত্বেও বসে থেকেছে এবং যারা নিজেদের জান
ও মাল দিয়ে আল্লাহ পাকের পথে জেহাদে অবতীর্ণ হয়েছে।
এরা উভয়ই কখনো সমান নয়। ঘরে বসে থাকা লোকদের চেয়ে ময়দানের মুজাহিদদের, যারা নিজেদের জানমাল দিয়ে আল্লাহ পাকের পথে জিহাদ করেছে, মহান আল্লাহ তাদের উচ্চ মর্যাদা দান করেছেন। জেহাদ তখনও ফরজ ঘোষিত না হওয়ায় এদের সবার জন্যে আল্লাহ পাক উত্তম পুরস্কারের অঙ্গীকার করেছেন। কিন্তু এটা ঠিক যে আল্লাহ পাক ঘরে বসে থাকা লোকদের ওপর সংগ্রামরত ময়দানের মুজাহিদদের অনেক শ্রেষ্ঠত্ব দান করেছেন। এ সম্মান দেয়া হয়েছে স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকেই।
এর সাথে রয়েছে তার ক্ষমা ও দয়া। মূলত আল্লাহ পাক বড় ক্ষমাশীল ও অতীব দয়ালু।